দেখছেন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ এসেছে। রাত্রিবেলা কিন্তু এখন প্রচুর মেঘ ডাক, মানে বিদ্যুৎ চমকাচ্ছে। আমাদের এদিকে বৃষ্টি হয়নি, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমি রাত্রে ছাদে এসেছি, যদি বৃষ্টি হয় তার জন্য গাছগুলো একটু দেখতে এসেছি। দেখছেন পুঁই শাকের মাচাটা কত বড় হয়ে উঠে গেছে ওপর দিকে। আর এই যে গাঁদা গাছটা দেখছেন, গাঁদা গাছের কুড়ি এসেছে, দেখছেন? এই যে কুড়ি, এই যে কুড়ি, অনেক কুড়ি এসেছে, কয়েকদিনের মধ্যেই ফুটবে। দুর্গাপুজোর সময় মনে হচ্ছে ফুটবে। আর এই যে দোপাটি গাছের ফুলেরও কুড়ি এসেছে, কত সুন্দর লাগছে দেখুন, এই যে দোপাটির কুড়ি। তো বন্ধুরা, এইভাবে আমি কিন্তু একবার ছাদে এলাম, তিনতলা ছাদে একবার যাই। রাত্রিবেলা যদিও ভয় করছে যে সিঁড়িতে আমি উঠছি, দেখছেন? এই যে জবা গাছটা দেখছেন, জবা গাছের কুড়িগুলো এখন প্রস্ফুটিত হতে পারছে না, কুড়ি হয়েই রয়েছে, কিন্তু খুব সুন্দর ফুল ফোটে যখন হয়। বৃষ্টি হলেই ফুটবে, অতিরিক্ত গরমে ফুটতে পারে না, একটু ঠান্ডা হলে তখন সুন্দর ফোটে। যে চন্দ্রমল্লিকার গাছ, এই সব গাছগুলোকে একটু দেখুন রাতের আকাশে কেমন লাগছে। এই যে আমার গাছগুলো একদম ঝুলে গেছে, জল পাইনি বলে। জল দিতে হবে, জল, বৃষ্টির জল যদি হয় তাহলে খুব ভালো হয়। মেঘ ডাকছে, বৃষ্টি হতেও পারে, নিম্নচাপের আশঙ্কা বলছে, তাই জন্য আমি কিন্তু গাছে এখন জল দিইনি আজকে। রাতের আকাশে দেখুন, রাতের গাছগুলোর রাতের বেলা কেমন লাগে দেখুন একবার, তাই আমি দেখাতে এলাম। এই যে ঢ্যাঁড়স গাছ কত সুন্দর লাগছে, অনেকটা বড় হয়ে গেছে ঢ্যাঁড়স গাছটা। এই পেয়ারা গাছ রাতের বেলা যেন বেশি সুন্দর লাগছে মনে হচ্ছে দিনের আলো থেকে। এই যে কুড়িগুলো সব ফুটবে কালকে জবা গাছের জবা ফুল। এই যে দেখছেন কত কুড়ি ফুটেছে, এগুলো সব ফুটবে রাত্রিবেলা। কুড়ি ফুটেছে, রাত কালকে ফুটবে। এই যে জবা গাছের কুড়ি, হ্যাঁ, প্রত্যেকটি ফুল ফুটে যাবে। যে করবি গাছ দেখছেন ফুটছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। এই যে প্রচুর বৃষ্টি অন্যদিকে হচ্ছে, আমাদের এদিকেও হবে মনে হচ্ছে, দেখা যাক। এই যে গাছগুলো রাতের বেলায় আপনাদেরকে একবার দেখাতেলাম, যে ঢ্যাঁড়স গাছ সব কিন্তু একটু নুয়ে গেছে, প্রচন্ড রোদের তাপ তো। ওই যে দেখুন কত সুন্দর ঢ্যাঁড়স গাছগুলো, কত ভালো লাগছে দেখতে। আমার এখানে একটা গন্ধরাজ লেবুর গাছ আছে, একটু ঝুঁকে পড়েছে, ওটাকে ঠিক করতে হবে। এদিকে কোনো সেরকম, এই যে গন্ধরাজ লেবুর গাছ, ওই যে লঙ্কা গাছগুলো কত ভালো লাগছে দেখতে। আমি কিন্তু রাতের বেলা বলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে হয়েছে। টমেটোর ফুল এসেছে গাছে, টমেটো গাছ অনেকটাই বড় হয়ে গেছে, যে টমেটোর ফুল এসেছে। আর এই যে কাঁটা জবাটারও কিন্তু কুড়ি ফুটছে, এই যে কুড়ি, ফুল ফুটবে এবার, তাই কুড়ি এসেছে। আর এই যে থোপা জবাটা কুড়ি ফুটেছে, ফুল হবে। এই যে কুড়ি দেখছেন, অনেকগুলো কুড়ি ফুটেছে, কালকে দেখবো অনেক ফুল ফুটেছে। আর ওখানে একটা গন্ধরাজ লেবুর গাছ, বেল গাছ আমার ছাদ বাগানে হয়েছে, অনেকটাই বড় হয়েছে, কতটা কি হবে জানি না। এই যে এখানে অ্যালোভেরা, লেবু সব গাছই আছে। কলা গাছটা দেখুন কত সুন্দর লাগছে। আমি কিন্তু বেশিক্ষণ ছাদে থাকতে পারবো না। এই যে হলুদ গাছগুলো, প্রচুর মেঘ ডাকছে, চারিদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি এলো বলে। রাতের আকাশটা খুব ভালো লাগছে, রাতের গাছগুলো দেখতে খুব ভালো লাগছে। শুধু মেঘটাই দেখুন আপনারা, চারিদিকে দূরে দেখুন কত সুন্দর লাগছে। এটা একটা দৃশ্য দেখার মতো। দিনের বেলা তো সবাই ভিডিও করে, কিন্তু রাত্রিবেলায় হয় না। আমি একটু এসেছি, আমার খামখেয়ালিপনা মন। দেখুন কত ভালো লাগছে চতুর্দিকটা দেখতে। আর বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুতের ঝলকানি আপনারা দেখতে পাচ্ছেন। গরমও পড়েছে ভীষণ, বৃষ্টি হবেই। বেগুনের গাছটায় কত ফুল এসেছে দেখুন। সুন্দর প্রকৃতির পরিবেশ, কত সুন্দর মনোরম দৃশ্য দেখুন আপনারা রাতের বেলা। এই যে কলমি শাকগুলো একদম নুইয়ে গেছে, বৃষ্টির জল পেলেই সব একদম পুষ্টালো হয়ে উঠবে। এখানেও দেখুন চন্দ্রমল্লিকা গাছগুলো ছোট ছোট হয়ে আছে, গাঁদার চারা, লঙ্কার চারা প্রত্যেকটি গাছে। এখানে একটা আমি পেয়ারা গাছ লাগিয়েছি। তো এইভাবেই আমার ছাদ বাগান ফুলে ফলে সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে উঠবে আগামী দিনে। এখন একটু কম আছে, এখন শুধু লঙ্কা গাছ, ঢ্যাঁড়স গাছ আর ফুলের গাছগুলো একটু বড় হচ্ছে। বেলি ফুলও দু একটা করে ফুটছে, মাঝে মাঝে ফোটে, মাঝে মাঝে আবার। মৌসুম্বির গাছটা খুব একটা ভালো হয়নি, পাতাগুলো মরে যাচ্ছে কেন জানি না, দেখা যাক কতটা কি হয়। এই যে আমার নয়নতারা, কত সুন্দর লাগছে দেখুন ফুলগুলো, কয়েকটা ফুল তাতেই সৌন্দর্য। এই যে কাঁটা যাবার কুড়ি আসছে, কুড়িটা কত ভালো লাগছে দেখুন। বন্ধুরা, এভাবেই কিন্তু আমি গাছগুলোকে সব যত্ন করছি। দোপাটি ফুলের এটাতে এখনো কুড়ি আসেনি, গাছটা কি অবস্থা হয়েছে কি জানি। গাছটা খুব সুন্দর হয়েছে কিন্তু এখন দেখুন। ধন্যবাদ, নমস্কার। আমি আবার আসবো, আবার একবার মেঘটা দেখিয়ে দিই আপনাদেরকে। আকাশে মেঘ, ঝলকানি, বিদ্যুৎ চমকাচ্ছে, খুব কত বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন, কত সুন্দর লাগছে দেখুন। আমার তো খুব ভালো লাগে রাতের আকাশ।
কত ভালো লাগছে, গাছগুলো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা ধন্যবাদ, নমস্কার, আজকে পর্যন্তই। যদি ভালো লাগে আপনাদের একটু লাইক শেয়ার করে দেবেন। আমি আবার আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভুল ত্রুটি মার্জনা করে দেবেন। Bye bye.